আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য কিছু ব্লকের আনারকলি গাউন এবং কিছু আছে নায়রা কাজ করা আছে, এমনিতে আছে কিছু।
আনারকলি
লেডি লাইক থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এক বাই নয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, অনলাইনে নিতে পারবেন অথবা চলে আসবেন মার্কেটে সরাসরি। আজকে যেই ড্রেসগুলো দেখাবো
টোটালি নতুন কালেকশন।
নতুন কালেকশন, এবং এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, যা দেখছেন তাই পাবেন এবং তাই থাকবে, ধোয়ার পরেও তাই থাকবে ইনশাল্লাহ। এদিক দিয়ে একটু ডিভাইড করা আছে, ডলার বসানো আছে, তাই না?
এটা আনরাখা স্টাইল। হ্যাঁ,
আচ্ছা, আংরাখা স্টাইলের। বডি কি
ফর্টি সিক্স, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি দেয়া যাবে।
দশ টাকা
আর এই সুন্দর সুন্দর গাউনগুলোর দাম আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, উপর থেকে দেখাচ্ছি, কালারটা কিন্তু সুন্দর একটা হচ্ছে কন্ট্রাস্ট কালারের মধ্যে।
পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রাইসটি থাকবে আটশো পঞ্চাশ,
প্রাইস থাকছে আটশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেমন দেখছেন ওয়াশের পরও কিন্তু সেরকম থাকবে, কাপড় ছিঁড়ে যাবে, রং উঠবে না ইনশাল্লাহ। এটা দেখেন প্রচুর ঘের, নিচে চড়া কাজ করা, বডিতে এরকম হাতের কাজ করা, একশো বিশ ইঞ্চি ঘের হবে।
একশো বিশ ইঞ্চি গিয়ে একশো বিশ,
এটা দেখেন, দেখেছেন অল ওভার বডিটা দেখেন, খুবই চমৎকার কালেকশন। এটা দেখেন বডিটা, হাতাটা দেখেন, পুরো ডিজাইনটা দেখেন, দেখেছেন একদম চড়া করে কাজ, কিন্তু অল ওভার কাজ। অনেকগুলো সাইজ হবে, যার যে এরকম সাইজ লাগবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, যার যেরকম সাইজ লাগবে নিয়ে নেবেন। এটা পার্পেল কালার দেখেন, এই যে দেখেন কত সুন্দর, দেখেছেন অল ওভার ভিউটা দেখেন। দাম আটশো পঞ্চাশই হচ্ছে কিন্তু। এটা হচ্ছে মেরুন কালার দেখেন, ওকে, এটা হচ্ছে মেরুন কালার,
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা অনলি। দেখেন কি সুন্দর একটা বাসন্তী কালার, এটা দেখেন, ওকে মাশাআল্লাহ, এটা কালারটা দেখেন। তো ফিয়ার্স, এগুলো কিন্তু সব পাকা কালার একদম। আর এই যেখানে যে ব্লকগুলো করা আছে এগুলো কিন্তু কালার গ্যারান্টিতে করা। সাইজগুলো আমরা বলে দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এই আপনার গাউনগুলো, ফ্যাব্রিক্স একদম কটনের মধ্যে। এই কোয়ালিটির যদি নিতে চান, ব্লকের ড্রেস মার্কেটে অনেক পাবেন, বাট এই কোয়ালিটির কিনতে গেলে প্রাইসটা একটু বেশিই পড়বে আপনাদের, বাট এখান থেকে আপনার হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমরা প্রথমে এই যে এগুলোই দেখাচ্ছি, ঠিক আছে। অরেঞ্জ কালার দেখেছেন, নিচের অংশটা দেখেন, এটা দেখেন উপর থেকে একদম নিচ পর্যন্ত এটা কত চড়া করে কাজ, ভি গলার মধ্যে এটা আবার। হুম ওকে।
হুম, ভি গলা কুচি আছে।
সো আশা করছি ভালো লাগছে। আজকে আনারকলি গাউনের কিন্তু অনেক ডিজাইন, অনেক কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন যার যেরকম ভাল লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেল। এই যে দেখেন কলকা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর কিন্তু। এই দেখেন এটা হচ্ছে নায়রা, দেখেছেন সাতশো পঞ্চাশ টাকা।
এটা নায়রা, নায়রা সবগুলো সাতশো পঞ্চাশ।
এটা দেখেন অরেঞ্জ কালার, দেখেছেন?
যে কয়টা নায়রা আছে সব সাতশো পঞ্চাশ,
এটা দেখেন অ্যাশ কালার। এটা দেখেন ওয়াও, এটা হচ্ছে আপনার মেরুন কালার, দেখেন খুব সুন্দর। নায়রাগুলোর প্রাইস কেমন থাকছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নায়রাগুলোর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে ভিউয়ার্স। এটা দেখেন, ওকে, এটা দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলোর এগুলোর বডি ওকে সেম হচ্ছে থার্টি সিক্স থেকে forty six.
হ্যাঁ, থার্টি সিক্স থেকে forty Six.
Okay, body হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এই যে দেখেন আনারকলি, ওকে, এই যে দেখেন খুবই চড়া, এই যে দেখেন খুব সুন্দর।
এগুলো আনারকলি আবার।
এই যে দেখেন গ্রিন কালারের মধ্যে কত চমৎকার একটা কালেকশন। এটা দেখেন কত ঘের, এটাও কিন্তু আনারকলি।
জি অনেক।
হ্যাঁ, আনারকলিগুলো আপনার আটশো পঞ্চাশ হবে কিন্তু, ঠিক আছে।
হুম, আনারকলি আটশো পঞ্চাশ।
আনারকলি বেশি ছিল আজকে স্পেশালি ফুল ভিডিওতে। এই যে দেখেন অনেক বেশি নাইস মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন গলাটা হচ্ছে ভিয়ের মধ্যে চড়া, দেখেন। এই যে দেখেন, এটা দেখেন, এটার নিচের অংশটা দেখেন কত চড়া করে, কত সুন্দর করে কাজ, পুরোটা দেখেন। সো আশা করছি ভালো লেগেছে আজকের এই ড্রেসগুলো। নায়রাটা ছিল আপনার সাতশো পঞ্চাশ আর আনারকলিটা ছিল আটশো পঞ্চাশ। লেডি লাইক থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় লিফটের একে এক বাই নয় নং দোকান। আল্লাহ।